মধ্যে তোমরা বাতি জ্বালিও না। কিন্তু আমার বাংলাদেশের আপনাদের এলাকায় হয়তো এইরকম কোনো ঘটনা নাই, কিন্তু বাংলাদেশের অনেক জায়গায় কবরে বাতি জ্বালায়, কবরের মধ্যে নারী পুরুষ নাচানাচি করে, আবার গাঁজা খাওয়ার দুম পড়ে যায়, আবার গান বাজনা করে মেয়ে পুরুষ একসাথেও নাচানাচি করে, ও রস মুবারকও করে। ঠিক নেবে ঠিক জুড়ে বলে। রসুল বললেন কি আর আমরা করলাম কি? রসুল বললেন কবর পাকা করো না, কবরে বাতি জ্বালিও না। রসুল তারপর বলেছেন ও নুসলিহি জাহান্নাম, কেউ যদি তার চামড়াকে জাহান্নামের আগুনে পুড়াতে চায় সে যেন কবরে এইসব কাজগুলা করে। তাহলে আমরা কবরকে কি করব? আমরা কবরকে জিয়ারাত করব। কি করব? আচ্ছা, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষের নাম কি? দুই চারজন মোহাম্মদ মোহাম্মদ বললেন, আমি কি আপনার পীরের নাম নিয়েছেন নাকি? লজ্জা লাগে বলতে। যার নাম নিলেন তার নাম নিলেও কয় নাকি? ওই 10 পর্যন্তই বসে থাকেন আপনি বস বস করে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রিয়াদুস সালিহিনে ইমাম নববী রাহমাতুল্লাহ আলাইহি 775 নম্বর বর্ণনায় মুসলিম শরীফের শর্তে হাদিসটি বর্ণিত রয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু আমালি ইবনু আদম দাআফু হাসানাতু আশরি আমসালিহা ইলা সাবঈমিয়াতি দিফিন। আদম সন্তানের নেক আমলকে আল্লাহ 10 গুণ থেকে বাড়াতে বাড়াতে আল্লাহ তাআলা 700 গুণ পর্যন্ত বাড়ায়া দেন। এই জন্য আপনার যত বড় ভালোবাসা আছে নবীর প্রতি তত পরিমাণ নেকি পাবেন। কেউ আল্লাহর নবীকে মহাব্বত করে, হুব করে, আপনি যেই রকম ভালোবাসা পাবেন, যে যত বেশি মহাব্বতের সাথে আমার নবীর উপর দরুদ পড়বে তার নেকি 10 থেকে 700 গুণ পর্যন্ত বাড়ায়া দেবেন। কিন্তু রমজান মাসে আপনার এই 700 গুণ পর্যন্ত বাড়াবেন না, কারণ অন্য মাসে আল্লাহর ফেরেশতারা নেকি লিখবেন, আর রমজান মাসে নেকি লিখবেন কে? আল্লাহ তাআলা বলেছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য আর এর প্রতিদান আমি আল্লাহ নিজেই বান্দাদেরকে দেব। সুবহানাল্লাহ বলেন। অন্য মাসে রাসূলের দরুদ পড়লেন পাবেন 700 পর্যন্ত, আর রমজান মাসে আনকাউন্টেবল নেকি পাবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাজারে, তার কবরে গরু উঠেছে, ছাগল উঠেছে, উট উঠেছে, ভেড়া উঠেছে, মুরগির ডিম উঠেছে, গরুর ডিম উঠেছে। আপনার কবর মাজার এগুলো কি উঠে? তার মানে রসুলের দরবার, রসুলের কবর শ্রেষ্ঠ কবর, রসুলের কবর শিরিক মুক্ত, আপনার কবর শিরিক যুক্ত। রসুলের কবরে কোনো ধান্দাবাজি হয় না, আপনার কবরে ধান্দাবাজির আস্তানা রাজধানীতে পরিণত হয়েছে।
বুঝলেন ধর্মটা? ধর্ম কি? এই জন্য কবি ইকবাল সুন্দর করে বলেছেন, কে হায় যাত ওয়াহিদ ইবাদত কি লায়েক, জবা और दिल की शहादत की लायक, उसी की तलब में मरो जब मरो तुम, मुबर्र है शिरकत किसने अल्लाह, अखोवत के गुलदन किसने सजाई।
তোমার কবর তোমার সেজদা দেওয়ার জায়গা একমাত্র আল্লাহর, আল্লাহ তাআলার স্থান মসজিদ। একমাত্র সেজদা যদি করতে হয় আল্লাহর জন্য করবা, কিন্তু কবরকে তোমরা জিয়ারত করবা, কারণ জিয়ারত করলে পরে আপনার আখিরাতের কথা মনে করিয়ে দেবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর জিয়ারত করতে তিনি মানুষদেরকে তাশকিল করেছেন, সাহাবীদেরকে তিনি অত্যন্ত বলেছেন কবরকে জিয়ারত করার জন্য, কিন্তু কবরকে পূজা করার জন্য, কবরে সেজদা করার জন্য, কবরকে নাপাক বানাবার জন্য যে কাজ এইগুলা করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাকে যদি আগুনে পুড়িয়েও মেরে ফেলা হয় তবু ওই বান্দা কখনো কি করবে না, শিরিক করবে না। আপনাদের কাছে আল্লাহর বাণী পৌঁছে দিলাম। এখন আপনারা বলতে পারেন আমরা সুন্নি, আমরা আহমদ রাজা খান বেরলভীর অনুসরণ করে চলি। আহমদ রাজা খান বেরলভী ফাতোয়া আলা হযরতের মধ্যে লিখেছেন, খবরদার কবরকে কেন্দ্র করে এইরকম চুনকাম করা হারাম, কবরে সেজদা করা হারাম। এগুলো সুন্নিদের বড় বড় আলেমরাও ফতোয়া দিয়ে গেছে। ঠিক না ঠিক জোরে বলেন। সব থেকে কম তাদেরটাই আপনি আপনাদেরকে শুনিয়ে দিলাম। এটা কমন কথা, আপনাদের কাছে আনকমন মনে হয়, ঠিক না ঠিক? তাহলে আমাদের সেজদা করবো আবার নির্বাচনের আগে সন্তান নাই, বাচ্চা হচ্ছে না, দৌড়ে গেছে বাবার কাছে, বাবা বাচ্চা না থাকলে বের করে দাও, ডিম ফুটে তারপর তাও দিয়ে বাচ্চা শুদ্ধ বের করে দাও। আছে না নাই? জুড়ে বলেন। তো সন্তান দেওয়ার ক্ষমতা কি মৃত ব্যক্তির আছে? জুড়ে বলেন আছে? সন্তান দেওয়ার ক্ষমতা কার কাছে আছে? তো বলছে মৃত ব্যক্তি তো আল্লাহওয়ালা, এই জন্য তার কাছে যাই। মক্কার কাফের।